কিছু মেয়ে আছে, সব না, এই তোমরা আবার আমার ফাঁসাই দিও না, সব কিন্তু সেম না, ঠিক কিনা? অনেক বোন আমার গালি দেয় না বলছি, সব মেয়ে তো সেম ক্যারেক্টার মেনটেন করে না, ঠিক কিনা? অনেক মেয়ে আছে একটা ছেলে কয় তোমারই ভালোবাসে, আরে কবে বিয়ে হবে পাই না কেন রে? আরে বেটা ধৈর্যশীল হতে হবে, এমন একটা ভাগ্যে তোমার জুটবে যে তোমার ভাগ্যে তোমার বন্ধুরা আশেপাশেও নাই, ঠিক কিনা যুবকেরা বলো? ধৈর্যশীল হও। তোমার যে বন্ধুর বউটাও আছে বলে কিরে তোর তো জীবনে বিয়ে হবে না রে, তুমি বললো বেটা তুই খালি একটু থাম, এমন একটা বিয়ে করবো তুই আশেপাশে ভিড়ার সাহস পাবি না, ঠিক কিনা যুবকেরা? You must have to be patient. ধৈর্যশীল হবে যে তাকে উত্তম জীবন সঙ্গী দান করবে একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
অনেক হুজুর দেখি এখন প্রেম বিশেষজ্ঞ হয়ে আপনাদেরকে ওয়াজ করে। হ্যাঁ, দেখা হইলে আমি বলবো তার সাথে যে এইসব প্রেমের সুরসুরি মার্কা ওয়াজ বন্ধ করতে। এগুলো দিয়ে যুবকদের উপকার হচ্ছে না। কারণ বিয়ে না করলে সংসার বুঝবেন কিভাবে? বিয়ে না করলে আপনি সংসার বুঝবেন কিভাবে? মনে করেন আমি বিয়ে শাদী করি নাই, আমি আপনাকে কি বিয়ের ওয়াজ করব? আমার তো অভিজ্ঞতাই নাই। তো সুরসুরি মার্কা ওয়াজ দিয়ে কি মানুষকে শেখানো যাবে? এই যে ছেলেরা মেয়েদের সাথে হারাম সম্পর্ক করে এক পর্যায়ে যে ছেঁকা খেয়ে মাদকের কাছে গেল, এখানে মূল সমস্যাটা ভালোবাসা না, এখানে মূল সমস্যাটা ছিল আপনি আপনার নফসের কাছে হেরে গেছেন।